হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আর তোমাদের দোয়া আর ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো হচ্ছে সবার উদ্দেশ্যেই একটা কথা বলার জন্য আজকে আমি ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো তোমাদের ভালোর জন্যই বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা না টেনে কাটাকাটি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এতদিন ইউটিউবে যে ভুলগুলো করেছি তোমরা এই ভুলগুলো করো না। তো যদি চ্যানেল ঠিক রাখতে চাও, যদি চ্যানেল থেকে ভালো কিছু ইনকাম করতে চাও, তাহলে অবশ্যই এই নিয়মগুলো, তোমাদের এই রুলসগুলো মেনে চলতে হবে। তো আমি যেই ভুলগুলো করেছি, করে আমার চ্যানেলটা একদম পুরা ডিলেট হয়ে যেতে ধরছিল। আসলে মানুষ বলে না যে লোভে পাপ, পাপে বিনাশ। তো আপনি যদি লোভ করেন আপনার পাপ হবে, আর পাপে একদিন বিনাশ হবে। তো আল্লাহর অশেষ রহমতে আমি আমার চ্যানেলটা ফিরে পেয়েছি অনেক কষ্টে। যখন ওরকম আমি দুই একটা ভিডিওতে থাম্বনেল ব্যবহার করেছি, তখন আমার কিন্তু ভালো ভিউ হয়েছে। তো ভিউটা হওয়ার পরে কিন্তু আমার বেশ কিছু ডলারও উঠেছে। কিন্তু তখন কিন্তু ওই ভিডিওতে ভিউ আর ডলার দেখে আমার কিন্তু খুবই ভালো লেগেছিল। কারণ আপনি একটা ভিডিও দেবেন, তখন যদি আপনার ভিউ না থাকে বা 1 সেন্ট ওঠে বা এই সেই এ ধরনের, তখন কিন্তু মনটা এমনিতেই খারাপ হয়ে যায় যে ভিডিও খারাপ করি বা ভালো করি, যেমনই করি না কেন ভিডিও, তো ভিডিওতে যদি ভিউ না আসে, ডলার না ওঠে, তাহলে পরিশ্রমগুলো মনে হয় যে বেকার, যে বিনা কারণে এই পরিশ্রমগুলো আমি করেছি, এটা মনে হবে, তাই না? খারাপ লাগবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমারও হয়েছিল, আমারও এরকমই মনে হয়েছিল। তো সেই কারণে যখন ডলার উঠতে ধরলো তখন কিন্তু আমার খুবই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, মানে এত ভালো লেগেছে যা বলার কথা না। তো এরকম লোভে পড়ে 3-4টা ভিডিও আমি এরকম করেছি। তো থাম্বনেলটা ব্যবহার করে, অন্যের থাম্বনেল ব্যবহার করে এরকম ভিডিও দিয়েছি। কিন্তু আমি এখনও দেখতেছি আসলে আমরা হচ্ছে ইউটিউবে যারা রিলেটিভস, আমরা যারা যাদের ভিডিও দেখি, আমার কিছু কিছু বন্ধুদের দেখতেছি এখনও এই কাজগুলো করতেছে। তো বন্ধুরা, আমি আবারও তোমাদেরকে সতর্কতার সাথে বলার জন্য আসলাম। এটা যে আমার ভিডিওতে ভিউজ বাড়বে বা ইয়া হবে সে কারণে না, তোমাদের আমার সাথে যেটা হয়েছে, আমার ভিডিও যেভাবে দেয়া বন্ধ হয়ে গেছিলো, কারণ আমি তো প্রায় এই 3 বছরের কাছাকাছি আমার চ্যানেল। আমি কিন্তু একটা টাকাও ইনকামও করতে পারি নাই, কিচ্ছু না। কিন্তু যখন আমি ভিডিও দিতে পারি নাই তখন যে আমার কতটা খারাপ লেগেছে সেটা শুধু আমি জানি। তো আসলে তোমাদের যদি এরকম হয় তখন তোমরা বুঝতে পারবা যে আসলে খারাপ লাগাটা কাকে বলে। কারণ 3টা বছর ধরে এই চ্যানেলটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়াটা কিন্তু অনেক টাফ ব্যাপার। তো তোমরা যারা ব্লগিং করতেছো তারা কিন্তু সবাই জানো, আর আমিও সেটা জানি। তো সে কারণে বলবো তোমাদেরকে যে তোমরা এই কাজটা করো না, অন্যের থাম্বনেল ব্যবহার করো না, নাটকের থাম্বনেল ব্যবহার করো না, তো হচ্ছে কপিরাইট স্ট্রাইক খেও না। আর আমি চাই না যে কারো চ্যানেল বন্ধ হয়ে যাক, কারণ সবাই কষ্ট করতেছে আর সবাই কষ্ট করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে। আমার মতো ভুল কেউ করো না বন্ধুরা। তো যারা দিচ্ছ তারা দিও না, তো যেমনই ভিডিও পারো ওরকমই দাও। তো 100 হোক 50 হোক, তোমার $1 1 সেন্ট উঠুক, এটাই যথেষ্ট। কিন্তু আস্তে আস্তে একদিন না একদিন আল্লাহ যদি চায় তাহলে ভিডিও ভাইরাল হবে, আর যদি না চায় তাহলে হবে না। কিন্তু তোমরা কেউ এই ভুলগুলো করো না। আর একটা ভিডিওতে যদি কপিরাইট আসে তাহলে সে ভিডিও দিয়েও আমাদের কোনো কাজ নাই। কপিরাইট আসলে আমরা ওই ডলারটা পাবো না, ওই সেন্টটা পাবো না। আর অনেকের মনিটাইজেশন চলে যাচ্ছে। আপনি চিন্তা করেন যে একটা ভিডিও বানানো আর একটা চ্যানেল ধরে থাকা, 1000 সাবস্ক্রাইবার হওয়ার পর মনিটাইজেশন যে আমরা যারা গ্রুপে ছিলাম, মানে পুরা তো 50 জনের মতো ছিলাম, যে সবার পরপর একসাথে মনিটাইজেশন হয়ে গেছে। তো দেখলাম যে অনেক আপু, ফারজানা আপু এখন ভিডিও দেয় না অত বেশি, তারপর নার্গিস ব্লগ আপু, সাজিয়া আপু, তারপর হচ্ছে যে মানে আমার চেনা যে কয়েকটা আপু আছে, তো অনেকেই দেখতেছি যে ইউটিউবে আর হচ্ছে ভিডিও দিচ্ছে না। আসলে তারা পরিশ্রম করেছে, মনিটাইজেশন করেছে, তাদের ভিউ হয় না। তো এই দুঃখে হয়তো বা তারা আর হচ্ছে ভিডিও দিচ্ছে না বা মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা চেষ্টা করো, চেষ্টা করলে অবশ্যই সফলতা আসবে, হাল ছেড়ে দিও না। তো সবাই ভিডিও দিও আর সচেতন হয়ে যাও, সচেতন হয়ে যাও, বারবার বলতেছি, তাহলে তোমাদেরই ভালো হবে, তোমাদেরই অনেকটা উপকারে আসবে। তো আজকে শুধু আমার বন্ধুদের জন্যই আমি এই ভিডিওটা করেছি, যাতে তোমরা শুধরে যাও, ভালো কিছু করো। তো এই কামনা বন্ধুরা। তো সবাই নিয়ম ফলো করে চলো, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা হবে। তো তোমরা সবাই আমার পাশে থেকেও ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটি লং হয়ে যাবে, আর বেশি করব না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।